শ্রেণীর খামারিরা আসলে এই মহিষ দিয়ে খামার করলে লাভবান হয়?
এগুলি ধরেন হচ্ছে গরিব মানুষের জন্য জায়গা অল্প টাকা টাকার একটা মোষটা আসলে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকার দাম মনে হয়। তো এগুলি ধরেন দাম অল্প, খালি পঁয়তাল্লিশ হাজারের বাচ্চা দেবো আজকে
আজকে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় মহিষের বাচ্চা।
মোষের বাচ্চা।
এ মহিষের বাচ্চা তো আমরা জানি যে পেট থেকে বেরোলেই পঞ্চাশ হাজার দাম।
বাংলা বাংলাদেশে কেউ দেওয়ার তো নাই, আমি আমি ছাড়া দেওয়ার তো নাই।
আচ্ছা, এত পর্তায় দেবো। আচ্ছা,
ওটা আমি ধরেন কিনাই গা দিই, কিন্তু আমি কম দাম দিয়ে দিই।
উপরে কত দাম আছে?
উপরে দাম আছে হচ্ছে গা আপনার হচ্ছে গা একটা অ্যালবিনো আছে, ওটা সাত মন।
আচ্ছা, এগুলো তো বেশিরভাগ লাটে যায় নাকি?
জি, লাটে যায় এক পিস দুই পিস সকলে যার যাওয়া লাগে।
কি জাতের এটা?
এটা অ্যালবিনো, আর একবার অরিজিনাল অ্যালবিনো।
অ্যালবিনো। আচ্ছা, এইটা কোন দেশের জাত?
এটা হচ্ছে গা পাঞ্জাবের জাতি।
পাঞ্জাবের অ্যালবিনো জাত, ছেলে বাচ্চা।
জি, ছেলে বাচ্চা মাত্র দুই দুই দাঁত, দুই দাঁত।
এগুলো আসলে মেইনলি ব্রিডিং এর জন্য, বীজ করার জন্য নাকি?
জি, বিশ করার জন্য ওর মাংস যে পরিমাণ আছে এখন বর্তমান সাত মনের উপরে মাংস আছে, দুই দাঁত মাত্র।
আচ্ছা, দাঁত হইছে? দুই দাঁত হইছে, এখন তো শুধু বাড়বে।
হ্যাঁ, এগুলি আইতির ওই মাথার উপরে হবে।
কত মন হতে পারে এগুলো?
এটা ধরেন বিশ মন পঁচিশ মন চল্লিশ মন পর্যন্ত হয়।
চল্লিশ মন পর্যন্ত হবে।
আর অ্যালবিনো ইন্ডিয়ান ভিডিও দেখবি আসলে অ্যালবিনো জিনিসটা কত
দেখেন কি মাল, এই মাজাটা যে একদম টাইট হয়ে গেছে, আরো তো টাইট হবে না?
মনে হয় একজন মেম্বারে দাঁড়ালে পাঁচ লাখ টাকা খরচ করে একটা মাল বাজিয়ে তুলি ফেরে মনে হয় দেখবে মনে করবে যে জিনিস কি কি।
জিনিস কি জিনিস রাখছি। এবং দেখেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত একটি মহিষের বিক্রয় কেন্দ্র, মহিষের বেশ বড় বিক্রয় কেন্দ্র কিন্তু এই লামিয়া Dairy farm. এখানে কিছু আমার পিছনে বাচ্চা এবং আমার পাশে কিছু বাচ্চা আছে, এগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং লাটে বাচ্চাগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, কোন শ্রেণীর খামারিরা আসলে মহিষ দিয়ে খামার শুরু করবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গরু বাছুর মহিষ যাই কিনুন না কেন, অনলাইনে না কিনে সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনা কেমন বাবু ভাইয়ের?
বেচা কিনা আমার সবসময় ভরপুর থাকে।
অনেকদিন পরে প্রতিবেদনে আসলাম, এর মধ্যে প্রতিবেদন দিয়েছেন?
জি জি, না এর মধ্যে দিছি রেগুলার, মানে অন্য একটা ছোট্ট চ্যালেঞ্জ দেই।
আচ্ছা, ছোট্ট একটা চ্যানেলে দিয়েছেন, তো বিক্রি হয় তো নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালো বিক্রি হয়।
আচ্ছা, ওটা আমাদেরই এলাকার চ্যানেল, যদি ওই ভিডিও কেউ দেখেন ওনার চ্যানেলের সাবস্ক্রাইব করে দিয়েন, ওখানে মহিষের ভিডিও দেওয়া হয় নাকি?
জি জি জি, মোষের বিদ্যুৎ দেওয়া আমার কাছে সবসময় বিশ পঞ্চাশটা থাকে।
কতগুলো মাল আছে আপনার কাছে?
আজকে একটু দেখাবো, পঞ্চাশটার মতো আছে, দেখাবো দশ বারোটা মাল দেখাবো
আচ্ছা, তো মোটামুটি মহিষের তো বড় বিক্রয় কেন্দ্র বলা যায় আপনার নাকি?
ইনশাল্লাহ, সকলের দোয়াই ঠিক।
হাটে যান না?
হ্যাঁ, হাটে বিক্রি হয়, হাটে বড় ডোকা ডোকাটাই আমার।
হাটে কোন পাশে থাকেন? আচ্ছা, অর্থাৎ শরৎনগর পশু হাটের সবচেয়ে বড় ডোগা লামিয়া Dairy farm এর বাবু ভাইয়ের।
জি জি জি,
এখন কতগুলো দেখাবো স্যাম্পল হিসাবে?
এখন দশ পনেরোটা দেখাই, দশ বারোটা দেখাই।
দশ বারোটা দেখাবো।
জি,
এই সপ্তাহে কি কালেকশন করছেন? মহিষ
সপ্তাহে ধরেন অ্যালবিনো এটা আছে, আর ধরেন হচ্ছে মনে হয় যে ছোটো বাচ্চা, মোটর বাচ্চা, এগুলো একবার হান্ড্রেড পাঞ্জাবের বাচ্চা, সব পাটা বাচ্চা আছে, আর একটা মেয়ে, কয়েকটা মেয়ে বাচ্চা আছে।
মুররা, এগুলো কি ছেলে বাচ্চা? আচ্ছা, পাঠা বাচ্চা না সব? আচ্ছা, কয়েকটা মেয়ে বাচ্চাও আছে, কয়েকটা পাঠা বাচ্চা আছে। তো কোন শ্রেণীর খামারিরা আসলে এই মহিষ দিয়ে খামার করলে লাভবান হয়?
এগুলো ধরেন হচ্ছে গরিব মানুষের জন্য জায়গা অল্প টাকা টাকার একটা মোষটা আসলে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকার দাম মনে হয়। এগুলো ধরেন দাম অল্প, খালি পঁয়তাল্লিশ হাজারের বাচ্চা দেবো আজকে
আজকে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় মহিষের বাচ্চা।
মোষের বাচ্চা।
এ মহিষের বাচ্চা তো আমরা জানি যে পেট থেকে বেরোলেই পঞ্চাশ হাজার দাম।
বাংলা বাংলাদেশে কেউ দেওয়ার তো নাই, আমি আমি ছাড়া দেওয়ার তো নাই।
আচ্ছা, এত পর্তায় দেবো। আচ্ছা,
ওটা আমি ধরেন কিনাই গা দিই, কিন্তু আমি কম দাম দিয়ে দিই।
উপরে কত দাম আছে?
উপরে দাম আছে হচ্ছে গা আপনার হচ্ছে গা একটা অ্যালবিনো আছে, ওটা সাত মন।
আচ্ছা, এগুলো তো বেশিরভাগ লাটে যায় নাকি?
জি, লাটে যায় এক পিস দুই পিস সকলে যার যাওয়া লাগে।
আচ্ছা, এক পিস নিলেও দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ বাবু বিশ্বাস, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
আচ্ছা, চরবঙ্গ তো একদম ভিতরেও যেতে হয় না, উপজেলা মডেল মসজিদ থেকে একটু আগায় আসলেই আপনার খামার।
না না, জি জি জি।
আচ্ছা, সবচেয়ে কম দাম হচ্ছে পঁয়তাল্লিশ, উপরে কত দাম আছে?
উপরে একটা অ্যালবিনো মহিষ আছে, দুই লক্ষের দাম চাওয়া, ধরেন একটু কম বেশি করে বেচা যাবে।
এর মধ্যে আছে ওই যে পাশে পিছনে না?
জি জি জি
আচ্ছা, ওটার কালারও ভিন্ন, জাতও ভিন্ন, পাওয়া যায় কম।
জি
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি
মামা এক নম্বরে একটা বাচ্চা নিয়ে আসলেন, আজকে সবচেয়ে কম দামি বাচ্চা এটা নাকি? আপনি ওখানেই থাকেন, তাহলে আমরা ভালো করে মহিষগুলো দেখাতে পারবো।
জি জি হ্যাঁ জি, এটা ছেলে বাচ্চা, পাটা বাচ্চা, মাথাটা একবার কলি অ্যান্ডো মোড়া, দেন না যে মাথা কত বড়, কত সুন্দর, সব পাঞ্জাব থাকে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, পাটা বাচ্চা, মাথাটা একটু দেখান তো। অ্যান্ডো মুররা, সব পাঞ্জাব থেকে আসা নাকি বর্ডার এলাকা থেকে আনা?
জি, সব বর্ডার এলাকা।
এর বয়স কত মাস?
এর বয়স ধরেন দশ মাস হয়েছে।
দশ মাস।
জি, আর দেন খেয়ার কত লিছে মাথায়,
গ্রোথ একটু কম মনে হচ্ছে, সেটাই বলতেছি, এটার মানে গ্রোথ একটু কম আছে, খুব বেশি বড় হবে না মনে হয় নাকি?
না বড় হবে কেমন ছোট তো হয়ে গেল মনে হয়।
দশ মাস বয়স অনুযায়ী মহিষের বাচ্চা অনুযায়ী কিন্তু ছোট।
এ আনি পারবি নি, ধরেন বৃষ্টি হলে ফেরে পকা পক বেরিয়ে যাবে।
দাম কত এটার?
এটার দাম একদম পঁয়তাল্লিশ।
একদম পঁয়তাল্লিশ। বের হয়ে আসেন আমরা, যে পাশে একটা বাচ্চা খাচ্ছে, হান্ড্রেড মুর্রা বাচ্চা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দেখেও কিন্তু বোঝা যাচ্ছে এর গেটআপই আলাদা।
এটা হান্ড্রেড মোড়া বাচ্চা। জি, মহিলা বাচ্চা, মেয়ে বাচ্চা। জি জি জি,
এটার বয়স কত মাস?
এটার বয়স হচ্ছে তেরো মাস।
রোগ বালাই নেই তো?
কোনো রোগ বালা নেই, খাওয়া দাওয়া একবার সব কিছু গ্যারান্টি আছে।
অন্ধ, কানা, ল্যাংড়া, খোরা, এগুলো গ্যারান্টি আছে।
মসি কোনো রোগ বালাই হয় না, বুঝছেন?
আচ্ছা, রোগ বালাই হয়, হয় না বললে ভুল, কম হয়।
জি জি, কম হয়।
আচ্ছা, এর বয়স কত মাস?
এর বয়স তেরো মাস।
একটু তলার মানটা দেখান।
তলা খুব সুন্দর, এই দেন মা বোনরা, হ্যাঁ মা বোনরা সকলে ধরনের দহন করতে পারবে, বুঝছেন?
আচ্ছা, সবগুলো বাচ্চা শান্ত না? আচ্ছা, হিটে আসে কত মাসে এগুলো?
আর এই দেন এই পাশে দেখেন, এটা ধরেন হয়তো বিশ মাস আঠারো মাসে হিটে আসে।
আঠারো মাস বিশ মাসে হিটে চলে আসবে। এটার দাম কত?
এটার দাম পঁয়ষট্টি হাজার।
এটার দাম পঁয়ষট্টি হাজার। মহিষের বর্তমান বাজার কেমন যাচ্ছে?
বাজার ধরেন আগের মতন নেই, ধরেন নিজে কম দাম কিনতে পারলে মানসিক কম দাম দেওয়া যায়।
আচ্ছা, তাছাড়া বাজার কিন্তু সব সময় একই রকম প্রায় থাকে।
জি জি।
এই যে পাশের তিন নম্বরেরটা
তিন নম্বরটা হচ্ছে কার ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
জি জি, এর বয়স হচ্ছে গা তেরো মাস, চোদ্দ মাস এরকম।
আচ্ছা, এর বয়স কত মাস? তেরো মাস। এগুলো দাঁতে আসে দুই বছরে, দুই বছরের উপরে গেলে কিন্তু দাঁত আসে।
জি জি, দুই বছর। জি,
আচ্ছা, এখনকার দাম কত এটার?
এটার দাম এটার দাম একদম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কেউ নিয়ে লালন পালন ভালো করে করলে এগুলো কিন্তু একসময় তিন লাখ চার লাখ টাকার মহিষ হবে। এখন কিনবে মাত্র পঁয়ষট্টি হাজার দিয়ে।
জি।
এই পাশের চার নম্বর একটা,
চার নম্বরটা জুড়ে জোড়া দেবো মামা।
আচ্ছা এই দুইটা জোড়া। আচ্ছা কি জাতের জোড়া বানাইছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট মোড়া, দুটোই পাঞ্জাবের মোড়া।
দুইটাই মুররা। আচ্ছা দুইটাই পাঠা বাচ্চা। আচ্ছা একই রকম হাইট ওয়েট নাকি?
জি জি।
আচ্ছা এই দুই জোড়ার দাম কত?
এই জোড়া জোড়ার দাম হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি।
জি।
এই জোড়ার দাম এত বেশি?
এগুলি তার মোষ হয়ে গেছে মনে হয়, বাড়বি মানে দুই মাস পারলে ফেরে মোষ হয়ে গেল।
আচ্ছা এখন শুধু বাড়বে। আচ্ছা এটার তাহলে সিঙ্গেল করে নেওয়ার সুযোগ নাই না?
সিঙ্গেল করে নেওয়ার সুযোগ আছে। বিরিয়াশি চাইছি, ধরেন হচ্ছে গা দাম কত আসে বাংতি
বাংতি কত চাইছেন আপনি?
ওই এক লাখ এক লাখ বাষট্টি, একাশি পিস,
এক লাখ, এক লাখ হচ্ছে, হ্যাঁ।
পঁচাশি একটা, এটা আশি।
একাশি পিস,
আচ্ছা এক লাখ বত্রিশ চান নাই?
না না বাষট্টি।
এক লাখ বাষট্টি চাইছেন। একশো বাষট্টি ভাগ দুই, একাশি হাজার টাকা পার পিস পড়তেছে।
জি জি,
আচ্ছা তাহলে কেটে নিলে একাশি করে। আর এই পাশেরটা,
একাশি করে। পাশেরটা পাশের দুটো
আচ্ছা একটু দেখান, ভালো করে দেখান, এই সাইড থেকে ক্যামেরা নিয়ে আসেন দেখি, ঘুরায় দেন, এটা এটা সরায় দেন। আচ্ছা পাশেরটা পড়ছে হচ্ছে ছয় নম্বর সিরিয়াল।
কোনোটায় কোনো ফুট
আচ্ছা ছয় নম্বর এটা কি জাতের?
সব মোড়া ভাই।
সব মুররা।
জি জি।
ছয়, এই যে সাত আমরা দেখাচ্ছি, সবই কিন্তু মুররা।
আর বাচ্চা বাচ্চাগুলির মাজারগুলি মামা মানসিক ধ্যান যে আসলে মাজা টাজা।
আচ্ছা এগুলো মহিষ মোটামুটি রেডি হয়ে গেছে নাকি? এখন শুধু বাড়বে, কমবে তো আর না।
জি জি, না কমবে না।
আচ্ছা এইটার দাম কত?
এই জোড়া হচ্ছে এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা এগুলো বারো বিরাশি হাজার পাঁচশো করে দাম।
বিরাশি হাজার পাঁচশো করে।
আচ্ছা কেউ যদি সরাসরি এসে লাখ ধরে নিতে চায় সুযোগ আছে না?
সুযোগ আছে পাঁচশো এক হাজার। আমি ওরমভাবে তো আসলে বিক্রি করলে তো আর ওরমভাবে দাম চাওয়া যায় না, না বার্গেনিং করে পাঁচশো এক হাজারের লাভ, এই হালকা সম্মান টম্মান হারা যায়।
আর বাচ্চা তো এরকম বার্গেনিং করাও যায় না নাকি? এই যে আট নম্বরের এটা, এটা কি জাতের?
এটা মোড়া হান্ড্রেড মোড়া। দেন বাচ্চার মাথাটা দেখছেন কত সুন্দর।
এটাও একটা হান্ড্রেড মুররা মহিষ হয়ে গেছে।
জি জি,
মাথাটা একটু দেখান। এগুলো তো যে কোনো খাবার খায় নাকি?
যে কোনো খাবার খায়, তা দিলেই খায়।
যা তা দিলেই খায়। যাদের বাসায় গরু আছে, গরুর উচ্ছিষ্ট খাবার যেগুলো থাকে, যেগুলো গরু খায় না, সেই খাবারগুলো কিন্তু এই মহিষ খায়। এটার দাম কত?
এটা জোড়া ধরে মোড়া।
এটাও জোড়া। এই জোড়ার দাম কত?
জোড়ার দাম হচ্ছে এক লাখ সত্তর হাজার।
জোড়ার মধ্যে এটা একটু সরেশ দেখেন।
একটু উনিশ বিশ হয় মামা, মসি তো একটু উনিশ বিশ।
আচ্ছা এক লক্ষ সত্তর, এটা সবচেয়ে দামি জোড়া। আর একটা কি জাতের মহিষ আছে বললেন মামার কাছে?
অ্যালবিনো অ্যালবিনো আর দুইটা বকনা বাচ্চা আছে, আর দুটো হ্যাঁ দেখাবো।
আচ্ছা বকনা বাচ্চাগুলো দেখাবো, চলেন বকনা বাচ্চা দুইটা দর্শকদের দেখে।
এই গলে আটতেছে না তো দফের গলে দিচ্ছে।
এই পাশে দুইটা বাচ্চা আছে, এগুলোকে মাত্র গোসল করানো হলো নাকি?
জি জি।
আচ্ছা এই দুটা হচ্ছে কি জাতের বাচ্চা?
এর একটা একটা হচ্ছে অ্যালবিনো আছে গোলাপি, আর একটা হচ্ছে ওটাও গোলাপি।
এগুলো যাই আছে ক্রস আছে, হান্ড্রেড নাই, ঠিক না?
জি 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 জি
অ্যালবিনো আপনার কাছে একটা হান্ড্রেড হবে না?
জি, একটা হান্ড্রেড আছে।
আচ্ছা এগুলো সব কিন্তু ক্রস জাতের বাচ্চা, একটু শরীর দুর্বল, এগুলো খাইতে দেন না।
খাবের দিয়ে ঘরে আলাদা এক মোড় বাজে থুইছি তো, মানে ও রাখতে এগুলি ডাইরেক্ট মাল তো ইন্ডিয়া থেকে এই মাত্র আজকেই না বেশি রেস্ট পেলে কালকেই ধরেন ইনশাল্লাহ সুস্থ হবে।
আচ্ছা আসছে কবে এগুলো? আচ্ছা মানে একটু রেস্ট পেলে ইনশাল্লাহ শরীর ভালো হয়ে যাবে। এই জোড়ার দাম কত করে?
জোড়া ধরেন থেকে কোন কোন দশ জোড়া ধরলে এক লাখ পঁচপান্ন হাজার নেবো।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে। দরদামের সুযোগ আছে।
হালকা মামা যাচ্ছে অন্যরা।
চলেন আমরা একটা অরিজিনাল যে অ্যালবিনো আছে এটা দর্শকদের দেখাই।
জি,
এই পাশে দশ নম্বর বা এগারো নম্বর বা বারো নম্বর সিরিয়াল যাই হোক, এটা তো আনকমন, দর্শক এমনি চিনতে পারবে। সুন্দর কালারের, আমার দেখা এই বছরের সেরা কালারের মহিষ। এগুলো লালটে লালটে কালার কিন্তু আনকমন। কি জাতের এটা?
এটা অ্যালবিনো, আর একবার অরিজিনাল অ্যালবিনো।
অ্যালবিনো। আচ্ছা, এইটা কোন দেশের জাত?
এটা হচ্ছে গা পাঞ্জাবের জাতি,
পাঞ্জাবের অ্যালবিনো জাত, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, মাত্র দুই দুই দাঁত, দুই দাঁত।
এগুলো আসলে মেইনলি ব্রিডিং এর জন্য, বীজ করার জন্য নাকি?
জি, বিশ করার জন্য ওর মাংস যে পরিমাণ আছে এখন বর্তমান সাত মনের উপরে মাংসই আছে, দুই দাঁত মাংস।
আচ্ছা, দাঁত হইছে? দুই দাঁত হইছে, এখন তো শুধু বাড়বে।
হ্যাঁ, এগুলি আইতির ওই মাথার উপরে হবে।
কত মন হতে পারে এগুলো?
এটা ধরেন বিশ মন, পঁচিশ মন, চল্লিশ মন পর্যন্ত হয়।
চল্লিশ মন পর্যন্ত হবে।
হ্যাঁ, অ্যালবিনো ইন্ডিয়ান ভিডিও দেখবি আসলে অ্যালবিনো জিনিসটা কত
দেখেন কি মাল, এই মাজাটা যে একদম টাইট হয়ে গেছে, আরো তো টাইট হবে না?
মনে হয় একজন মেম্বারে দাঁড়ালে পাঁচ লাখ টাকা খরচ করে একটা মাল বাজিয়ে তুলি ফেরে মনে হয় দেখবে মনে করবে যে জিনিস কি কি।
জিনিস কি জিনিস রাখছি। এবং দেখেন কত সুন্দর। আমি একটু কাছে যাই, এমনি শান্ত তো নাকি, কিছু বলবে না?
হ্যাঁ, একবার খুবই শান্ত। না না না,
আচ্ছা, আমাদের মনে করতেছে ডাক্তার।
আপনাকে হ্যাঁ আপনাকে একটু ভয় পাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, দাম কত চাচ্ছেন মামা?
মামা, এটা হচ্ছে দুই লক্ষ টাকা,
দুই লক্ষ টাকা চাওয়া, কথা বলার সুযোগ আছে?
হালকা যত সামান্য।
আচ্ছা, এগুলো কিন্তু শখ করে একজন নিতে হবে, সবাই নিতে পারবে না।
জি, না না,
আচ্ছা, মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven zero six double zero seven five one six.
মানে আপনার খামারে জায়গা হয় নাই, মহিষ বুক, এই যে পিছন দিয়ে কিন্তু বাচ্চা, ওই পাশে বকনা বাচ্চা, এখানে রাখা হয়েছে হচ্ছে আলাদা করে অ্যালবিনো।
না,
আচ্ছা মামা, কাস্টমারদের কোনো মেসেজ দিবেন আপনার এই ভিডিওর মাধ্যমে?
কাস্টমার ধরেন মনে করেন যে জুল মনে করেন যে বাবু ভাই আসলে ধরেন হচ্ছে গা ভালো লোক তাহলে নিবে, আর ধরুন জাস্টিফাইড করবে দশ জনের কাছে একজন খারাপ করে তাহলে নেওয়া লাগবে।
আচ্ছা, সব জায়গায় ভালো আসতে হবে রেজাল্ট, ভালো আসলেই নিবে, না আসলে দরকার নাই।
জি জি, সব জায়গায় ভালো আসতে হবে। জি জি জি, আমার আজ পর্যন্ত ভিডিও হচ্ছে ব্যবসা হচ্ছে কেউ কোনোদিন খারাপ কমানো হয় নাই যে ভাই ভালো।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।